গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছি ছাদে। আর ছাদে আজ অনেকগুলো ফুল ফুটেছে, বেশ কটা দিন বৃষ্টি হলো বলে ফুলগুলো ভালোই ফুটেছে। তো কয়েকটা ফুল বেশ সুন্দর, অপরাজিতা আছে, তোমার রানী রানীর জবাটা আছে, তো সেগুলো সব এখন কয়েকটা করে একটা দুটো করে ফুটেছে অবশ্য, সেগুলো তুলে নিচ্ছি। আর গাছে জল দেওয়ার আজকাল সময় নেই, বিকেলবেলাতেই দেবো একদম। আর দেখো চাপটগরটাই প্রথম একটা ফুটেছে। চলো এবার নিচে যাই, আর জল দেখি সময় হয় দিতে পারি, না হলে একদম বিকেলবেলায় দেবো ভাবছি। তো বেশ সুন্দর গাছগুলো লকলক করছে একদম বৃষ্টির জল পেয়ে। আর পুঁই গাছগুলো বেশ সুন্দর হয়ে গেছে, শুধু এগুলোকে একটা করে সাপোর্ট দিতে হবে পুঁই গাছগুলোয়। চলো এখানে দেখতেই পাচ্ছ ভেতরে একদম বারান্দা ঝাড় দিচ্ছে। আজকে বাড়িতে গেস্ট আসবে, এই মাত্রই মানে ফোনটা এলো যে ওরা আসছে। তো কে আসছে সেটা তোমার সাথে পরেই আমি বলবো, আর দেখতেও পাবে তোমরা। তো চলো বারান্দা টারান্দাগুলো পরিষ্কার করে নিচ্ছি ঝাড় দিয়ে। এটা সকালেই করার কথা ছিল, কিন্তু আমার অত সময় হয়নি আর ভুলেও গেছিলাম। তো চলো এখানে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঝাড় দিয়ে পরিষ্কার করার পরে আর যাব, এখনও স্নান হয়নি, এরপর স্নানটা করব। আজকে যেহেতু অন্যরকম প্রোগ্রাম করেছিলাম, যে যেহেতু তারাপীঠ যাব তারই একটু গোছ গাছ ছিল সেগুলো করেও ভাবলাম, তো সেটা এখন আর হয়ে উঠবে না। যারা আসছে তাদের একটু ব্যবস্থা করি খাওয়া দাওয়ার, এখানে খাওয়া দাওয়া করবে। তো চলো একটু তার রান্নার তোড়জোড়টা অন্যরকম হবে। এবার যাব নিচে। পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে যে সত্যনারায়ণ ঠাকুরটা ছিল সেটাও তুলে দিয়েছি, শুধু আলপনাটা মুছে নেবো পরে। আর এই যে প্রসাদটা নামানো রয়ে গেছে, প্রসাদটা একটু বার করি, সবাইকে দিয়ে দিই। চলো এরপর যাবো রান্না করে। কি সুন্দর এখানে ফুলটা ফুটেছে দেখো, ঝুমকো জবা। ঝুমকো জবার আমার অনেক দিনের ইচ্ছে ছিল নেবার। তো যখন নার্সারিতে গেছিলাম এই গাছটা দেখেছিলাম, ছোট্ট একটা কুড়ি তখন ফুটেছে। কুড়িটা দেখে আমি চিনতে পারি আর সঙ্গে সঙ্গে কিনে নিয়েছি। ফুলটা কিন্তু ব্যাপক লাগছে, আর যখন অনেকগুলো ফুটবে আরও ভালো লাগবে। আজ বাড়িতে গেস্ট আসবে, ওই জন্য যে চিকেন আনা হয়েছে, চিকেনটা মেয়ে রান্না করবে, ও ম্যারিনেট করে নিয়েছে নিজের মতন করে যা যা লাগবে। আর এখানে কি সব টুকটাক বেটে টেটে রেখেছে, এগুলো সব দিয়ে রান্না করবে। আর ভাত আমি উবুর করে নিয়েছি। তো চলো বাকি কি রান্না হচ্ছে অবশ্যই তোমার সাথে শেয়ার করতে থাকবো, আর কে আসছে সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো আগে রান্নার কাজটা এগিয়ে নিই, আর টিফিন এখনো খাইনি, দেখি একটু টিফিন খেয়ে নেবো। এটা আবার কি বেটে রেখেছে গো, সব কিছু রেডি করে রেখেছে যে কি আছে খুলতেও পারছি না, দাঁড়াও দেখি। ওইটাতে কাজু ভিজিয়ে রেখেছে একদম মিক্সির বাটিতেই। যাই হোক ভিজে যাক একটু, এসে বাটবে। চলো এখানে রান্না শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো মেয়ে নিজের মতন করে রান্নাটা করছে, ও ছোটো ছোটো করে কুচি কুচি করে একদম পেঁয়াজটা কেটেছে, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা সব কিছু ফোড়নে দিয়েছে। আর ওর হাতে রান্না তো তোমরা জানোই খুব সুন্দর হয়। তো চলো আমি বললাম কর, ও নিজের মতন করে রান্না করতে ভালোবাসে। তো আমার যেগুলো করার ছিল আমি নিজের জন্য আলাদা করে সরিয়ে রেখেছি। আগে ওকে উনানটা ছেড়ে দিলাম যে তুই আগে গ্যাসটা রান্নাটা করে নে, তারপর তুই স্নান করতে যাবি।
কারণ ওকে স্নানটা তো সারতে হবে। আর ততক্ষণ আমি আমার মতন করে রান্নাটা করব। আগে ওকে ছেড়ে দিলাম, তার আগে ভাতটা করে নিয়েছি। তো চলো, এখানে পেঁয়াজ বাটা কিন্তু ও ব্যবহার করেনি, এখানে আছে আদা রসুন বাটা, আদা রসুন বাটা পেঁয়াজ কুচি দিয়ে করছে। আর কাজু বাটা আছে, কাজু বাটাও পরে হয়তো অ্যাড করবে, সেটা ও জানে। তো চলো রান্নাটা ওর একটু দেখতে থাকো তোমরা কীরকম হয়েছে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিয়েছে যাতে ওর কালারটা ভালো হয়। আর দেখো কী সুন্দর করে গ্রেভিটা হয়েছে। আর এখানে ও ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিল। রান্না করতেও কিন্তু একদম ছোটোর থেকেই ভালোবাসে, কী জানি ওর মধ্যে কী করে যে এইটা মানে চলে এলো বুঝতে পারলাম না আমিও। এত কিন্তু রান্না করতে আমি আগে এত ভালোবাসতাম না, এখন করতে হয় বা ভালোভাবে করতে হবে, সবাই খাবে সেই হিসাবেই করা হয়। কিন্তু ওর যেন এটা একটা শিল্পে দাঁড়িয়ে গেছে রান্নাটা, শিল্পের মতো দেখে জিনিসটা। আমি দেখেছি ওর মধ্যে ছোটো থেকেই এই গুণটা আছে, বেশ সুন্দর রান্না করা। যখনই শুনলো যে আসছে কেউ বাড়িতে, বলছে মা আমি করবো, আমি ভাবলাম যে কর, কারণ ওর তো আমি যে নিশ্চিন্ত যে খুব ভালোভাবে করবে, আমি তাই কর। আর এদিকে ওর নাড়তে অসুবিধা হচ্ছে বলে আমি প্রথমটা নেড়ে দিচ্ছি, কেননা এই সময়টা একটু চিকেনটা নাড়ানাড়ি করতে ভীষণ ভারী লাগে, যেটা ওর পক্ষে সম্ভব নয়। তো সেটা আমি একটু হেল্প করে দিচ্ছি ওকে। ধুতে হবে আগে, দেখছি আমি, দাঁড়া। এর মধ্যে কয়েক টুকরো বেশ বড় বড় বাছাই করা আলু মেয়ে হাফ হাফ করে কেটে দিয়ে দিয়েছে। তো আলু তো দিতে ভালোই লাগে, আর যারা আসছে তারাও কিন্তু চিকেনের মধ্যে আলু খেতে ভালোবাসে, ওই জন্য বেশি করে আলুটা দিয়েছি। তো যেহেতু দই মাখানো ছিল ওই জন্য চিকেনটা একটুখানি জল সরছে, এটা একটু সময় লাগবে। তো চলো কে যে আসছে তোমরা একটু ভাবতে থাকো যে কে আসতে পারে, আর দেখার পরে কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে রান্নার থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। তো চলো এটা আগে ও বললো মা একটু ভিডিও করে দাও, বলে কর তুই তোর মতন করে করতে থাক, আমি আবার অন্য কাজ সারি। এবার ওর উপর খুন্তির ভার দিয়ে দিয়েছি, আমি এখন চলে গেছি অন্য কাজে। তো এখন ও নিজেই রান্নাটা করছে, আর সেই সাথে তো ক্যামেরা অন করে ধরেই রেখেছে, ও বেশ পারে এগুলো করতে। তো যাই হোক চলো এবার দেখি ছেলেকে একটু সকাল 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 স্নানটা করিয়ে নিই, কেননা বাড়িতে কেউ এলে বাথরুমটা আগে খালি রাখতে হয়, কারণ কে যাবে কখন সেটা বলা যায় না। তো স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকাই ভালো। এখন আমরা টিফিন করিনি, আমি আর মেয়ে এবার টিফিন করতে বসবো। চিকেনটা একটুখানি জল ঢেলে গ্যাসটা কমিয়ে দিয়ে দুজনে খেতে বসবো। প্রচুর নিজেদের দুজনেরই খুব খিদে পেয়ে গেছে। ওইটাও বলছে মা একটু খেতে হবে না, মাথা ধরে যাচ্ছে। আমি বললাম তুই তো আগেই বসিয়ে দিলি বল, দেরি হয়ে যাচ্ছে। তো চলো এবারে ও ওটার গ্যাসটা কমিয়ে দিয়ে খাওয়া দাওয়া করবো। চলো ভেন্ডিতে আমি একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি। তো তোমরা ভেন্ডিতে পোস্ত ছড়িয়ে কারা কারা খেতে ভালোবাসো বা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভেন্ডিটা আমার একদম ভাজা হয়ে গেছে, এবার এটা নামাবো। নামাবার আগে একটুখানি পোস্ত দিয়ে মিনিট দুই একটুকু নাড়াচাড়া করে নিচ্ছি।
এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। একটুখানি পোস্ত ছড়াবে, তোমরাও খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করো। চলো এটা হয়ে গেছে কমপ্লিট, নামাবো এবার। কোপ্তাগুলো একদম রেডি করে রেখেছি। আর এখানে কড়াতে তেলও দিয়ে দিয়েছি, জাস্ট এবার তেলটা গরম হলে ভাজবো। কোপ্তা রান্না করলেই আমার রান্না কমপ্লিট। তো চলো কোপ্তাটা, গ্যাসটা যা যাচ্ছে তাই হয়ে আছে, কি বলবো, এবার গ্যাস মুছতে লাগবে কতক্ষণ। এটাতে আছে আমের চাটনি, পাতলা ঝোল ঝোল দেখতেই পাচ্ছ, রান্নাটা দেখিয়ে দিই। আর এখানে হয়েছে ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর এখানে আছে মুসুরের ডাল। আম মুসুর করে ভালো হতো, কিন্তু আম চাটনি করলাম বলে আর করলাম না। ব্যাস আর কিছু রান্না নেই। এ বাবা। আর এখানে আছে করলা ভাজা। ও বাবা, মুখ খুলতে পারছি না গো। এখানে আছে করলা ভাজা, প্রায় করলা ভাজাটা হয়ে গেছে, এবার বন্ধ করবো। এটাতে আছে চিকেন, আর এখানে আমি যে কোপ্তাটা ভাজবো। করলা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা দেওয়া থাক। চলো কোপ্তাগুলো এক এক করে ছাড়ি। এবার বেশ ধোঁয়াটা গরম হয়েছে, এবার কোপ্তাটা ছেড়ে গ্যাসটা কমিয়ে দিতে হবে, তাহলে কি ধিমা আছে ভালোভাবে ভাজাটা হবে। এমনিতে সেদ্ধ করা জিনিস, কোনো অসুবিধা হবে না, কিন্তু তবুও একটু গ্যাসটা কমিয়ে ভাজলে কি হবে, সুন্দর করে ভাজাটা হবে। মাঝে মাঝে এটা উল্টে পাল্টে নেবো। আর কোপ্তাটা তেলের ছাড়ার সাথে সাথে এত সুন্দর গন্ধ হচ্ছে না, কি বলবো। এঁচোড় তো, এঁচোড়ের গন্ধ এমনিই ভালো লাগে, আর ভাজার গন্ধটা আরও ভালো বেরোয়। আজ এটাতে আর বেসন দিইনি, শুধুমাত্র মানে কোনো কোটিং হিসাবে কিছুই দেওয়া নেই, এঁচোড়টাই দেওয়া আছে, পেঁয়াজ কুচি, একটু মশলা টশলা দিয়েছি। বাইন্ডিংয়ের জন্য যে আমি বেসনটা ব্যবহার করি সেটা দিইনি আজকে। আমি দেখা যাক কী হয়, কিছুই হচ্ছে না, সুন্দর উল্টে যাচ্ছে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, মশলা কালারটা দারুণ হয়েছে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তার জন্য কালারটা এত সুন্দর হয়েছে। এইটাতে আদা রসুন বাটা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা দিয়ে, আর দিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো তো কম্পালসারি, যেরকম রেগুলারের মশলা হয় সেগুলো সবই দিয়েছি, আর কিছু না, টমেটো বাটা দিয়েছি। চলো এটা ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত। মাগো কি ফুটছে, মুখে মুখে ছিটকে আছে, মুখে ছিটকে যাচ্ছে, বাবারে। আগের বার রান্না করে যেমন ছিটকে তো, আর এই গরমে একটুখানি ছিটকে গেল না, অবস্থা খারাপ।
ছিটকলো ছিটকলো মুখটাতেই। চলো আমি মুখটা একটু ধুয়ে নিয়ে না, দাঁড়াও। চলো এখানে কোপ্তা কারি রেডি হয়ে গেছে, এবারে গ্যাস বন্ধ, টোটালি রান্না কমপ্লিট। আর চলে এসেছে যাদের আসার কথা ছিল চলে এসেছে। চলো তোমাদের সাথে একটু আলাপ করিয়ে দিই। মাছি আসছে না, দরজা টানবে, লাইট অফ করে, মাংস মাছ সব আছে, বিড়াল টুলে শেষ। হ্যাঁ চলো করো। এখানে এসেছে ডোনারা, তো এই জন্য এত তোড়জোড় করলাম রান্নাবান্নার। চলো ওদেরকে একটু আসা মাত্র একটু শরবত দিয়ে দিলাম, এরপর মিষ্টি জল নিয়ে আসবো। চলো মিষ্টি এখানে সাজানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এরপরে ওদেরকে একটু মিষ্টি জল দিয়ে দিই। চলো প্লেট একদম রেডি হয়ে গেছে। তো ডোনার সাথে ও একজন বন্ধু এসেছে, তো সেই জন্যে এত কিছু আয়োজন। তো চলো এখন এইগুলো ওদেরকে দিয়ে দিই, তারপরে তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, একটু গল্প টল্প করবো। আর এখানে দেখো থালা সাজিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া একদম রেডি হচ্ছে। টেবিলটা মুছে নিচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে এত মেঘ করেছে, মানে সেটা আর বলার নয়, প্রচুর মেঘ, প্রচুর। দুপুর দুটো বাজে, দেখে মনে হচ্ছে যেন সাড়ে চারটা পাঁচটা বেজে গেছে, এরকম পরিবেশটা হয়ে গেছে, মনে হচ্ছে জোর একটা ঝড় আসবে। ওপরের রুমে সবাই রেস্ট করছে, ডোনা, আমার মেয়ে, ডোনার বন্ধু সবাই রেস্ট করতে গেছে। তো চলো আমার ছেলে সবাই ওখানে এসি চালিয়ে ঠান্ডা হচ্ছে। এবারে আমিও ঘরটাগুলো পরিষ্কার করে নিয়েছি, আর আমিও যাবো। চলো এখানে বিকেলবেলা হচ্ছে চা, তো সেটাও বানাচ্ছে মেয়ে। ওই চাটা বানাতে খুব ভালোবাসে, আর চা তো খুব ভালো করে। তো যাই হোক চলো, নিজের মেয়ে শুনে আমার কতই বা করবো, চাটাও করছে করুক। আর চাটা খাওয়ার পরে ডোনা ওরাও বেরিয়ে যাবে, অবশ্য ওরাও বেরিয়ে চলে যাবে। তো এই সময় প্রচুর মেঘ হয়ে উঠেছে, প্রচণ্ড যেন এক্ষুনি ঝড় আসবে। তো ওদেরকে বললাম ঝড়টা থেমে যাওয়ার পরেই যাবি, কিন্তু ওদেরও তাড়া আছে বাড়িতে। তো একটু বাতাসটা বেশ ভালোই দিচ্ছে, চোখে মুখে ধুলো ঢোকার ভয় আছে, ওই জন্য বললাম একটু বসে যা, ঝড়টা একটুখানি থামুক তারপর যাবি। হঠাৎ করে ঝড় উঠলো। তো যাই হোক চলো এখন দুধ চা হচ্ছে, আর কর্তা যখন আসবে ওর জন্য একটু লাল চা পরে আলাদা করে করে দেবো। এই চাটা এখন আমরা সবাই মিলে বসে খাবো, একটু জমিয়ে গল্প টল্প করবো। এই দেখো সিঙ্গারা নিয়ে আসা এসেছে, সিঙ্গারা নিয়ে এসেছে, সিঙ্গারা দিয়ে চাটা এখন খাওয়াবে। অনেকগুলো সিঙ্গারা, এতগুলো সিঙ্গারা আনতে বারণই করেছিলাম, কিন্তু তবু নিয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ সোজা বেরো, সোজা সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ সাবধানে চালাবে, আস্তে আস্তে যাবে, বেশি স্পিড নিও না।
ওরাও বাড়ি ফিরে গেল। আর এদিকে আমারও সন্ধে দেওয়া হয়ে গেছে, ছেলের টিউশন আছে, তো টিউশন পড়ছে অবশ্য, আমি এদিকে সন্ধ্যেটা দিলাম।
কালকে যাবো তারাপীঠ, এখানে তারই গোছগাছ চলছে। এখানে কিছু ড্রেস নিয়ে নিয়েছি, তো এখনও গোছগাছ কিছু হয়নি অবশ্য, তো কী নেবো সেটা ঠিক করছি। কাল তারাপীঠ যাওয়াটা হঠাৎই প্রোগ্রাম হচ্ছে, তো চলো আমি এখন আগে একটু রান্নাঘরে কিছু কাজ আছে সেটা সেরে আসি, তারপরে এসে আবার ব্যাগটা গোছাবো।
ফ্রিজে অনেকটা আটা মাখা ছিল, তো ভাবলাম যে কাল যেহেতু চলে যাচ্ছি আটা মাখাটা নষ্ট হবে, ওই জন্য এটা পরোটা বানিয়ে নিচ্ছি, সাথে করে নিয়ে চলে যাব। আর যেহেতু পরোটা নিচ্ছি অবশ্যই একটা তো সবজি চাই, শুধু পরোটা তো খাওয়া যাবে না, তাই একটা সবজিও বানাবো। আর সব কিছু এখন আপাতত ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো, তারপর কালকে তাহলে রাস্তায় টিফিনটা করে নিতে পারবো। তো চলো পরোটা রেডি হয়ে গেছে, আর এখন এটা ঠান্ডা করতে দিচ্ছি, আর একটা সবজিও বানাবো। আর এই ছোট্ট পরোটা দেখেছো, এটা আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, এই জন্য ছোট্ট করে এটা বানিয়েছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজ আসলে অনেকগুলো কাজ আছে, ব্যাগটা গোছানোর ব্যাপারটা আছে, ওরা ছিল তো ওই জন্য ব্যাগটা গুছিয়ে উঠতে পারিনি, এবার গিয়ে ভালো করে ব্যাগটা গোছাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে রাখছি, আগামীকাল দেখা হচ্ছে তারাপীঠে। আর কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।